আমরা ইলেকট্রিশিয়ানরা সবসময় বলে থাকি যে 3.5 ক্যাপাসিটর ব্যবহার করা যাবে না, কারণ বর্তমান যে ফ্যানগুলো রয়েছে এগুলি ফ্যানগুলোতে দেখুন যে 3.5 মাইক্রোফ্যারাডে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। তো এই 3.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করার কারণে কী ধরনের ক্ষতি হতে পারে সে বিষয়ে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো এই ফ্যানটি এটি অরিজিনাল কয়েল, তিনটি কানেকশন বাই রয়েছে, দেখুন তিনটি, একটি হচ্ছে একটি কমন ও দুটি ক্যাপাসিটর। দেখুন একটি কমন, একটি স্টার্টিং লাইন ও একটি রানিং কয়েল লাইন। তা প্রথমে একটি সিরিজ ল্যাম্প দিয়ে আমি সিরিজ ল্যাম্পটা আগে চেক করে নিব যে ঠিক আছে কিনা। এরপরে তারের ফ্যানের যে কয়েল থেকে যে কানেকশনের তার তিনটি রয়েছে একটির সঙ্গে আরেকটি লাগিয়ে দেখব যে সিরিজ ল্যাম্প জ্বলছে কিনা। তবে সিরিজ ল্যাম্প একটি তো জ্বলছে না, অর্থাৎ এটির কয়েলের সমস্যা হয়ে গিয়েছে, যার কারণে আমার সিরিজ ল্যাম্প দেখাচ্ছে না। তাহলে আমি ফ্যানটি খুলব, খুলে আপনাদেরকে দেখাবো যে 3.5 ক্যাপাসিটার লাগানোর কারণে এই ফ্যানের কি কি ধরনের ক্ষতি হয়ে গিয়েছে। তবে ক্যাপাসিটার পরিবর্তন করার পূর্বে এ ধরনের ফ্যানে 2.5 অথবা 2.2 ক্যাপাসিটার দিয়ে থাকে কোম্পানি। আমরা অনেক সময় ক্যাপাসিটারের ক্যাপাসিটি কমে যাওয়ার কারণে উচ্চমানের ক্যাপাসিটার ব্যবহার করি, যার কারণে কয়েলের সমস্যাগুলো হয়ে থাকে। সাধারণত কোম্পানি এ ধরনের ফ্যানে যে মানের ক্যাপাসিটার দিয়ে থাকে সে ধরনের ক্যাপাসিটারই ব্যবহার করতে হবে, যেমন 2.2 অথবা 2.5 যেটাই দিয়ে থাক সেটি ব্যবহার করতে হবে, তাহলেই ফ্যানের কয়েলে এবং অন্যান্য সমস্যা হবে না। আমরা ফ্যানের যখনই ক্যাপাসিটারের ক্যাপাসিটি কমে গিয়ে থাকে তখনই আমরা 3.5 এবং অতিরিক্ত মানের ক্যাপাসিটার ব্যবহার করে থাকি। তবে এই অতিরিক্ত মানের ক্যাপাসিটার ব্যবহার করার কারণে ফ্যানের ঘূর্ণয়ন গতি বেড়ে যায় এবং ফ্যানটি ওভার গরম হয়ে গিয়ে থাকে। আমি বডির বোল্ট তিনটি খুলে নিলাম। এটির যে প্যাঁচগুলো রয়েছে বোল্টের, সেম প্যাচেরই আরও তিনটি, দেখুন এটিতে যে প্যাঁচ, এই বডিতে যে ধরনের বোল্ট ব্যবহার করা হয়েছে সেই বোল্টের যে প্যাঁচ, এবং আমি আরও তিনটি বোল্ট নিলাম যেগুলোর সাইজ হচ্ছে 2 ইঞ্চি, সেম প্যাচেরই আবার তিনটি বোল্ট বডিতে যে প্যাঁচ রয়েছে সেটির সঙ্গে পরিয়ে নিব, এখানে পরিয়ে নিব। এগুলো আমি দিয়েছি উচ্চতা 2 ইঞ্চি। তো আমি আগে তিনটি ঠিকভাবে পরিয়ে নিব, এটি যেন লুজ না থাকে। লুজ থাকলে যে আমি যে এই বোল্টগুলোর উপরে হাতুড়ি দিয়ে ঠুকঠুক করে ডাং দিব, যদি লুজ থাকে তাহলে বডিতে যে প্যাঁচ রয়েছে সে প্যাঁচ নষ্ট হয়ে যেতে পারে। আমি এটি ভালো করে প্যাঁচ দিয়ে নিলাম এবং আবারও চেক করে নিব যে ঠিকভাবে প্যাচগুলো ধরেছে কিনা। এরপরে ঠুকঠুক করে হাতুড় দিয়ে ডাং দিব। দেখুন, এভাবেই একটির পর একটিতে ঠুকঠুক করে ডাং দিয়ে দিবেন। ফ্যানটি খুলতে শুরু হয়ে গিয়েছে। তবে বেশি জোরে ডাং দেওয়া যাবে না, তাহলে ফ্যানের বডি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এ ধরনের ফ্যানের বডি অনেকটাই হালকা। অনেকে আবার হিট দিয়ে খুলে থাকেন, সেটিও ভালো। তবে হিট দিলে ফ্যানের যে কালার রয়েছে সে কালার নষ্ট হয়ে থাকে। তা আমি সাধারণত এভাবেই খুলে থাকি। আমি ফ্যানটি এটি খুলে নিলাম। দেখুন, এখানে ভিতরে যে যে কয়েলগুলো রয়েছে এগুলো হচ্ছে স্টার্টিং কয়েল। স্টার্টিং কয়েলগুলোর সম্পূর্ণ কয়েলই পুড়ে গিয়েছে। বাইরের কয়েলগুলো এগুলো হচ্ছে রানিং কয়েল। এটিতে 3.5 মাইক্রোফ্যারাডে ক্যাপাসিটার ব্যবহার করার কারণেই ঘূর্ণয়ন গতি বেড়ে গিয়েছে, যার কারণে ফ্যানটি ওভারহিট হওয়া শুরু করেছে। এ ধরনের ফ্যানে কোম্পানি সাধারণত 2.2 অথবা 2.5 মাইক্রোফ্যারাডে ক্যাপাসিটার দিয়ে থাকে। তবে আমরা যারা ক্যাপাসিটার চেঞ্জ করব, অবশ্যই যে মানের ক্যাপাসিটার কোম্পানি দিয়ে থাকে ঠিক একই মানের ক্যাপাসিটার আমরা পরিবর্তন করব। ভুল করেও ক্যাপাসিটারের যেটি থাকবে তার পরিবর্তে উচ্চমানের ক্যাপাসিটার ব্যবহার করব না। এই উচ্চমানের ক্যাপাসিটার ব্যবহার করার কারণেই ঠিক এই দেখুন, এই ফ্যানটির যে স্টার্টিং কয়েলটি রয়েছে সম্পূর্ণ কয়েলটি পুড়ে গিয়েছে। এটি হচ্ছে দেখুন বাইরের এগুলো হচ্ছে রানিং কয়েল। আমি রানিং কয়েলটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একদম রানিং কয়েলের কয়েলগুলো ভালো, রানিং কয়েলগুলোর কোনো সমস্যাই হয়নি, সম্পূর্ণ কয়েলটি পুড়ছে। এটি স্টার্টিং কয়েল। এই ধরনের ফ্যানে যেই মানের ক্যাপাসিটার ব্যবহার করে থাকে কোম্পানি, পরিবর্তন করার সময় অবশ্যই সে ধরনের ক্যাপাসিটারই ব্যবহার করবেন। তবে এই যে এই ফ্যানটিতে যে ক্যাপাসিটারটি ব্যবহার করা হয়েছিল 3.5, এই ক্যাপাসিটারটি ব্যবহার করার কারণেই ফ্যানের ঘূর্ণয়ন গতি বেড়ে গিয়েছে, ফ্যানটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছে। তবে ফ্যানের 2.5 এবং এই যে 2.5, 2.5 এবং 2.2, এটি হচ্ছে 2.5, 2.5, 2.2 অথবা 3.5 যে ফ্যানগুলোতে যেটি থাকুক না কেন এই ধরনের ক্যাপাসিটার কোম্পানিগুলো নির্ধারণ করে থাকে। ফ্যানের স্টার্টার যে, এই স্টার্টারের যে সাইজ রয়েছে, স্টার্টার সাইজ, কয়েলের টান সংখ্যা এবং কয়েলের যে এই গেজ সংখ্যা রয়েছে, এই কয়েলের গেজ সংখ্যা সেটির উপরে নির্ধারণ হয়ে থাকে। তবে এই ধরনের স্টার্টার যে স্টার্টারটি আপনারা দেখছেন, এই ধরনের স্টার্টারে সাধারণত 2.5 ক্যাপাসিটার ব্যবহার হয়ে থাকে। এটি কোম্পানির বার্নিং ছিল। তবে আমি যদি আপনাদেরকে আরেকটি স্টার্টার দেখাই, এটি আমি কয়েল বাধাই করে নিয়ে এসেছি। এটির স্টার্টার সাইজ আর এটির স্টার্টার সাইজ দুটি একই মাপের। আমি এখানে এটি এটিতে ব্যবহার করেছি 34 নম্বর তার। এটিতে 34 নম্বর তার দিয়ে এটি স্টার্টিং কয়েল। এই স্টার্টিং কয়েলে টান সংখ্যা দিয়েছি 330 টান এবং এটি রানিং কয়েল, রানিং কয়েলে দিয়েছি 315 টান। 34 নম্বর তার দিয়ে 330, 315। আমি চারটি কানেকশন তার বাইর করে নিয়েছি। এটি হচ্ছে রানিং কয়েল, রানিং কয়েলের লাল এবং ভিতরেরটি হচ্ছে স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েলের কালো। অনেকে তিনটিও বাইর করে থাকেন, তবে চারটি বাইর করলে অনেকটাই সুবিধা। তবে আমি এটি একটি লাল এবং একটি কালো, অর্থাৎ একটি স্টার্টিং কয়েল এবং একটি রানিং কয়েলের দুটি কেবল জয়েন দিয়ে নিলাম। এটি জয়েন দিয়ে নিলাম। এটি হচ্ছে কমন এবং আর দুটি থাকলো। এটি একটি রানিং কয়েলের কানেকশন এবং একটি স্টার্টিং কয়েলের কানেকশন লাইন। যে একটি ক্যাপাসিটার নিলাম, এটি 2.5 মাইক্রোফ্যারাডে। ক্যাপাসিটারের দুটি টার্মিনাল হয়ে থাকে। অনেক অনেক ক্যাপাসিটারে কেবলও বাইর করা থাকে, তবে এই ধরনের ক্যাপাসিটারগুলোতে দুটি টার্মিনাল বাইর করা থাকে। দুটির সঙ্গেই দুটি কানেকশন দিয়ে নেব। ক্যাপাসিটার পরিবর্তন করার সময় সবচেয়ে ভালো মানের ক্যাপাসিটার আপনারা নেবেন। যদি না চিনেন তাহলে কোনো টেকনিশিয়ানের সঙ্গে পরামর্শ করবেন। আমি এটিকে দেখাচ্ছি আপনাদের কীভাবে কানেকশন করবেন। চার তারের কানেকশন, দুটি কমন এবং দুটি গেল ক্যাপাসিটারে, একটি রানিং এবং একটি স্টার্টিং। এটি রানিং কয়েলের লাইন, এটি গেল। তাহলে আমি এটিতে ইনপুট দিব। ইনপুট আপনাদেরকে দেখাচ্ছি, এটি যে কমনটিতে রয়েছে এটিতে দিব একটি এবং আরেকটি দিব। এখানে যে দুটি ক্যাপাসিটারে গিয়েছে এটি হচ্ছে রানিং কয়েল। এই রানিং কয়েলের কানেকশনের সঙ্গে যে ক্যাপাসিটারের টার্মিনাল লেগেছে ঠিক সেখানে আরেকটি ইনপুট দিয়ে দিব। তাহলে আশা রাখি বুঝতে পারলেন চার তারের কানেকশন কীভাবে করতে হবে। ধন্যবাদ সবাইকে। Please like, comment, subscribe my YouTube channel Electric Bangla.